আসসালামু আলাইকুম দিদি, আপনার জন্য কি চা বানাবো?
আরে না না, আমি এসব বাজে বাজে জায়গায় চা খাই না। আমি এটা বলতে আসছি যে আমার মেয়ের ইউনো পোস্টের চাকরিটা হয়ে গেছে।
হ্যাঁ দিদি, এটা তো ভালো খবর। উম, তো মেয়েটা কোথায়?
এই তো আসতেছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মা, আমি তো জানতে পারলাম তুমি নাকি ইউনোর চাকরিটা পেয়ে গেছো, এটা তো ভালো খবর। আমি দোয়া করি আল্লাহর কাছে যে তুমি আরো বড় হও।
হ্যাঁ, আমার মেয়ে তো বড় হবেই। জানেন আমার মেয়েকে লেখাপড়া কোথায় করাইছি? ওই যে Shahed ইনস্টিটিউট আছে না, ওইখানে কোচিং করাইছি। ওখানে কত টাকা লাগে জানেন? অনেক টাকা লাগে। সেটা তো আপনারা কখনোই করতে পারবেন না, সেটা আপনারা কখনো বাস্তবায়ন করতে পারবেন না। শুধু আপনারা স্বপ্নই দেখে যাবেন, কিন্তু বাস্তবায়ন কখনোই হবে না আপনাদের দ্বারা।
দিদি, আপনি এভাবে কথা বলতেছেন কেন?
কংগ্রাচুলেশন শান্তা, শুনলাম তোমার নাকি সিলেকশন হয়ে গেছে।
হ্যাঁ, সিলেকশন তো হওয়ারই কথা। আর এই জায়গায় আসতে অনেক টাকা আর অনেক পড়াশোনা করতে হয়েছে। আর তোমার মতো তো ছেলেদের সাথে খালি ফোনে কথাই বলি না, তাই না?
শান্তা, তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো?
হ্যাঁ, আমার মেয়ে তো ঠিকই কথা বলছে। আমার মেয়ে তো তোমার মতো স্বাধীন ছেলেদের সাথে কুটকুট করে কথা বলে না। আমার মেয়ের মতো যদি তুমি পরিশ্রম করতা, পড়াশোনা করতা, তাহলে আমার মেয়ের মতো বড় চাকরি না হলেও ছোট কোনো একটা পোস্টে তুমি সিলেকশন হইতে পারতা।
দেখেন দিদি, আপনি এভাবে কথা বলতেছেন কেন? আমার মেয়েও অনেক লেখাপড়া করছে, আমি অনেক টাকা পয়সা খরচ করি, আপনার মেয়ের মতন আমার মেয়েরও রেজাল্ট চলে আসবে।
হয়েছে হয়েছে ভাই, আপনার মেয়ের যে কি রেজাল্ট আসবে তা জানাই যাচ্ছে। আপনার মেয়ে তো তেমন পড়াশোনা করে নাই। তা এক কাজ করুন, আপনি আপনার মেয়েকে কোথাও এক জায়গায় বিয়ে দিয়ে দেন। বিয়ের পরে ও থালা বাসন রান্না বান্না করে ওর সংসারটা জীবনটা চালাতে পারবে, ঠিক আছে? আর আমি তো আপনার মেয়ের হাতে কখনো বই দেখিনি, তো পড়াশোনা করছে কখন সে?
এসব কি কথা বলতেছেন আন্টি আপনি? আপনি আমাকে কখনো পড়াশোনা করতে দেখেননি, তার মানে তো এই না যে আমি কখনো পড়াশোনা করিনি।
এটা কি আপনার মেয়ে? আপনার মেয়েকে মনে হয় কোনোদিন ভালো শিক্ষা দেননি, না হলে আমার মুখে মুখে এরকম তর্ক করে সে।
আন্টি, তখন থেকে আপনি এসব কি কথা বলে যাচ্ছেন? হ্যাঁ
পিয়া, তুমি আম্মুর সাথে এরকম করে কথা বলছো কেন?
শান্তা, তোমার আম্মু আমার সাথে কিভাবে কথা বলছে তুমি কি সেটা দেখতে পাচ্ছ না?
আমার আম্মু যা বলছে একদম ঠিক বলছে। আর তুমি তো কখনো পড়াশোনাই করো নাই, সারাদিন শুধু ছেলেদের সাথে কথা বলো। আর আমি তো কোনোদিন দেখিও নাই যে তুমি আঙ্কেলকে দোকানে এসে একটু সাহায্য করছো।
তুমি কবে দেখছো হ্যাঁ যে আমি ছেলেদের সাথে ফোনে কথা বলি?
অনেকবার দেখছি, আর বেশি ভালো আর নাটক করো না।
দেখো মা, তোমরা দুজন তো ঝগড়া করতেছো, থামো মা, একটু থামো।
দেখেন ভাই, আমার মেয়ে ঝগড়া করতেছে না, আমার মেয়ে যা সত্যি তাই বলতেছে। সত্যি কথা বললে যদি ও গা জ্বলাপোড়া করে, সেটা তো আমাদের করা কিছু নাই।
আন্টি, আপনি এসব কি কথা বলতেছেন? হ্যাঁ, আমার গা কেন জ্বালা করবে? শান্তার সিলেকশন হয়ে গেছে এই কথা শুনে তো আমি খুব খুশি হয়েছি।
শোনো পিয়া, তুমি কতটা খুশি হয়েছো সেটা তো দেখতেই পাচ্ছি। আর যতই হোক তোমরা তো আমাদের প্রতিবেশী, আর আমাদের ভালো দেখে তো তোমাদের জ্বালাপোড়া করবেই।
আরে না মা, আমাদের গা জ্বালাপোড়া করবে কেন? এটা তো সু- খুশির সংবাদ। আমার আমাদের ছেলে মেয়েরা পড়াশোনা করবে, অনেক দূরে এগিয়ে যাবে, এটাই তো আমাদের খুশি। আর আমরা দোয়া করব তারা তোমরা যেন অনেক দূরে এগিয়ে যাও।
হ্যাঁ ভাই, তা তো দেখাই যাচ্ছে কতটা জ্বালাপোড়া হচ্ছে আপনাদের, সেই ধোঁয়া এখান পর্যন্ত চলে আসছে। আপনার মেয়েকে কোনো একটা ভালো ছেলের সাথে বিয়ে দিয়ে দেন, না হলে কিছুদিন পরে শুনবেন কোনো লাফাঙ্গা ছেলের সাথে পালিয়ে গিয়েছে, তখন তো মান সম্মান তো আমাদেরই তো যাবে, তাই না?
আন্টি আপনি এগুলো কি ধরনের কথা বলতেছেন? হ্যাঁ, আমি অনেকক্ষণ ধরে শুনতেছি আপনি উল্টাপাল্টা কথা বলতেছেন। আমি কিছু বলতেছি বলে এই না যে আপনি যা খুশি তাই বলে যাবেন আমাদেরকে।
পিয়া, তুমি আমার আম্মুর সাথে এরকম করে কথা বলতেছো কেন? পিয়া, তোমার হয়তো বা মনে নাই আমি এখন একটা বড় অফিসার, যদি চাই তাহলে তোমাকে জেলে নিয়ে যেতে পারি।
মা, তোমরা দেখতেছি দুজন আবার ঝগড়া শুরু করে দিয়েছো। তুমি একটা ভালো চাকরি পাইছো, এটা তো খুশির সংবাদ। আর তোমরা আমাদের প্রতিবেশীর মতন, প্রতিবেশী মানেই তো আমাদের পরিবারের মতন, তাই তোমরা ঝগড়া করো না মা।
কি বলছেন আপনি? পরিবার মানে আপনি আমাদের মতো আমাদের পরিবারের? লজ্জা করেন আপনার? ছোট্ট একটা দোকানে রাস্তা দিয়ে বসে আছেন আর আপনি বলতেছেন আমরা আপনাদের পরিবারের মতো। তোমাদের মতো ছোট লোকদের সাথে কথা বলা আমাদের উচিত হয় নাই। কি অবস্থা, থু থু।
মা, তুমি ঠিকই বলছো, ওদের সাথে কথা বলাটাই আমাদের অন্যায় হয়েছে, ওরা তো জিরো থেকেই জিরো।
হ্যাঁ মা, তুই একদম ঠিক কথাটাই বলছিস, ওরা একদম নিচু প্রকৃতির মানুষ। আর শোনেন, আজকে সন্ধ্যায় আমাদের বাড়িতে পার্টি আছে, খবরদার ওই পার্টিতে আসার কথা চিন্তাও করেন না ভুলে।
না আন্টি, আসলে আপনারা যা ভাবতেছেন আসলে কিন্তু তেমন কিছু না, আপনারা কিন্তু একটু বেশি বেশি বলতেছেন।
কংগ্রাচুলেশন ম্যাম, আপনি আইপিএস পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছেন।
আরে মা, তুই তো পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিস, তাহলে তো তো বিশাল একটা চাকরি হবে। হ্যাঁ, দেখছেন দেখছেন দিদি, আমার মেয়ে পরীক্ষায় পাশ করেছে, আমার মেয়ে অনেক বড় চাকরি পাবে।
হ্যাঁ ভাই, শুনলাম তো প্রিয়া মা অনেক ভালো রেজাল্ট করছে। আরে ও অনেক দূর আরো এগিয়ে যাবে, কারণ আমার আশীর্বাদ আছে না ওর উপরে।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলছো। আর আমি তো জানি পিয়া আপু কত কষ্ট করে আর কত কষ্ট করে পড়াশোনা করছে। আচ্ছা মা, আমাদের পার্টিটা আমরা একসাথে করি?
হ্যাঁ মা, তুই একদম ঠিক কথাই বলছিস। আজ থেকে আমার দুইটা মেয়ে, আর দুইটা মেয়ের সেলিব্রেশন আমি একসাথেই করব।
দিদি, আপনার নাটকটা এখন বন্ধ করেন। কিছুক্ষণ আগে আপনি কি বলছিলেন মনে আছে তো?
আরে ভাই দেখে আমার কথা রাগ করে ফেলতেছেন, আর আমি ওরকম কিছু বলিনি, তাই জাস্ট একটু মজা করছিলাম। আমি জানি, আমার বিশ্বাস যে প্রিয়ামা একদিন অনেক বড় কিছু করতে পারবে।
ও, এতক্ষণ তাহলে আমাদের সাথে আপনি মজা করছেন। যখন শুনলেন যে আমার মেয়ে উম, পরীক্ষায় পাশ করেছে, আর আপনি এমনি পোল্টি খেয়ে গেলেন।
হ্যাঁ আঙ্কেল, এতক্ষণ তো আমরা মজা করছি আপনাদের সাথে।
বাস শান্তা বাস, অনেক বলছো, এবার একটু থামো, তোমাদের এই নাটকটা বন্ধ করো। তুমি যেন একটু আগে কি বলতেছিলে যে আমরা গরিব ছোট লোক, আমাদের এটা নেই ওটা নেই, আর অনেক কিছু বলতেছিলা তাই না? আর এই যে আন্টি, আপনাকে কি বলবো, আপনি কি বলতেছিলেন, আপনি কখনো আমাকে পড়াশোনা করতে দেখেননি তাই না? আরে আন্টি, আমি পড়াশোনা করলে কি আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে পড়াশোনা করবো নাকি? হ্যাঁ, আপনারা তো অনেক অহংকারী, আপনাদের তো মন মানসিকতা অনেক ছোট, কারণ আপনারা আপনাদের নিচু পদের মানুষকে অনেক অপমান করেন, অপদস্থ করেন। আর একটু আগে তো আমাদের কি অপমান করতেছিলেন। আর শোনেন আন্টি, আমরা কাউকে দেখিয়ে দেখিয়ে পড়াশোনা করি না, আপনারা তো মানুষকে দেখিয়ে দেখিয়ে পড়াশোনা করেন আর লোক দেখানো কাজ করেন, ঠিক আছে? কেন আন্টি, আমি একটা চাওয়ালার মেয়ের জন্য কি আমি পড়াশোনা করতে পারি না? আমি কি বড় কিছু করতে পারি না? হ্যাঁ, আর আন্টি আপনারা তো আমাদের প্রতিবেশী, আমাদের পরিবারের মতো, আপনারা সে দৃষ্টিকোণ থেকে না ভেবে আপনারা আমাদেরকে কি অপমানটা এতক্ষণ করলেন, এটা কি ঠিক করলেন আন্টি?
শোনো পিয়া, তুমি যেটা মনে করতেছো সেটা কিন্তু না, আর আমরা তো সবসময় তোমাকে সম্মান করি।
থামো শান্তা, আর কত মিথ্যা কথা বলবা? হ্যাঁ, যখনই দেখলে যে আমি আইপিএস অফিসার হয়ে গেছি আর অমনি তুমি পল্টি খেলা, তাই না? আর তোমার মাটাও তো সেরকমই হয়েছে, মা মেয়ে তোমরা দুজনেই এক।
আরে না না মা, তুমি তো আমাদের ভুল বুঝতেছো দেখা যায়। আরে আমরা তো পরিবার মতো, তাই না?
কি বললেন আপনি? পরিবার? আমরা আপনাদেরকে পরিবার মনে করলেও আপনারা সেটা মনে করেন না, ঠিক আছে?
ম্যাম চলুন অফিসে, স্যার আপনাকে যেতে বলছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে তো যাবে।
আরে ম্যাম আপনার মেয়ে না, এই ম্যাডাম যাবে।
আপনি যেন আমাকে একটু আগে কি বলতেছিলেন যে আমি জিরো জিরোই থেকে যাব, তো আন্টি আপনারা তো বড় লোক, আপনারা যদি জিরোর সাথে চলাফেরা করেন তাহলে তো আপনারাও জিরোই থাকবেন, তাই না? তো আপনারা বড় লোক বড় লোকই থাকুন, বের হয়ে যান আপনারা এখান থেকে, আপনাদের মুখ আমি দেখতে চাই না। চলুন।
ম্যাম চলুন।
চল মা।